রান্না বসিয়ে দিয়েছি। শুভ দুপুর বন্ধুরা, 12টা বাজে এখন। এই যে ভাত বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এইদিকে বাইরে হচ্ছে জালের কাজ চলছে, জাল ঠিক করা। আর নতুন জাল আনা হয়েছে তো, তো নতুন জাল আনতে আনতে ছাগল হচ্ছে পুরো ছিঁড়ে ফেলেছে মনে হয়। ছেড়ে নাই মানে আর কি কেমন যেন করে ফেলছে। মানে ভালো ছিল জালটা, দুনিয়ার জাবুড়ো বলটা লাগায় থুয়ে দিছে ছাগল, তো ওটাকে আর কি ঠিক করছে, একটু যাবে জাল নিয়ে। চল যা প্রীতম, যা লাগ যা।
একটু আগে যে দেখলে তোমরা জালটা ঠিক করছিল, তো জালটা ঠিক হওয়ার পর না নিয়ে গেছিলো ওইদিকে। তো ওইদিকে নিয়ে যাওয়ার পর হচ্ছে সাইডে, পুকুরের সাইডে হচ্ছে পাতা ছিল আর কি জালটা। তো ওখানে দেখো এই কটা আর কি মাছ উঠেছে, বেশ ভালোই মাছ উঠেছে, তোমাদেরকে দেখাবো। মানে আমাদের হয়ে যাবে আর কি, আজকে একদিনের খাবার হয়ে যাবে। তবে এই মাছগুলো আমার বিশেষ ভালো লাগে না, কেন জানি চাঁদা মাছ না কি বলে জানি না নাম আমি, তবে এই মাছটা আমার একদমই ভালো লাগে না। আমার বেশিরভাগই আর পুঁটি মাছটা আমার ঠিক আছে, পুঁটি মাছটাই বিশেষ করে আর কি ভালো লাগে আর কি বেশি। আর প্রীতম প্রীতিও এরকমই, ওরাও এই মাছগুলো খেতে চায় না, ওরাও হচ্ছে ওই পুঁটি মাছই ভালোবাসে খেতে।
মাছগুলো এখন পরিষ্কার করব। একটা তরকারি রান্না করেছি আর ভাত হয়েছে, এখন এই যে মাছগুলো বাছবো। এই যে মাছ লাফালাফি করছে।
এই যে দেখো এই মাছগুলো, আমার কিন্তু ওইদিকে ভাত হয়ে গেছে। প্রত্যেকটা দিন এখন এরকমই হচ্ছে, আমি রান্না বসিয়ে দিচ্ছি, অর্ধেক রান্না হচ্ছে আমার, তারপরে মাছ নিয়ে আসে, উনুনটা আমাকে বন্ধ করে আসতে হয় নিভিয়ে এসে, তারপর এদিকে মাছগুলো বাছতে হয়, ধুতে হয় ভালো করে, তারপর আবার উনুনটা আমার জ্বালাতে হয়। মানে বর্ষার দিনে এরকমটাই বেশিরভাগই হয়ে থাকে যখন আর কি মাছ নিয়ে আসে। আর বর্ষার দিনেই কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, তাছাড়া এমনি তো আর পাওয়া যায় না। কি আর করা যাবে, খেতে হলে এই কাজগুলো তো করতেই হবে। তবে অনেক সময় কিন্তু আমার রাগ ওঠে, সত্যি অনেক সময় আমার খুব রাগ ওঠে। কি করে বলো তো, আজকে যে এই ভিডিওটা দেখছো যে তোমরা, সন্ধ্যার সময় মাছ নিয়ে আসে জানো তো। আর সন্ধ্যার সময় মাছ বাছা বুঝতেই পারো তোমরা যারা সন্ধ্যার সময় মাছ বাছতে আর কি বসো। অবশ্য যাদের পাকা ঘর আর কি ছাদের তলায় আর কি একদম ঘরে ঘরে থাকে ওদের আমি জানি না, তবে আমাদের তো সব পাশে খোলামেলা আর সব দিক দিয়ে মাটি, আর হচ্ছে বর্ষার দিনে ওই ভিজে মাটিগুলো একদম ভিজে ভিজে টাইপের হয়ে যায় বৃষ্টিতে ভিজে আর কি। তো সাইডে ফাইডে জলও থাকে অনেক সময়, কলে পাড়টাও কাছে, ড্রেনও হচ্ছে কাছেই, তো মশার উৎপাতটা কিন্তু খুবই বেশি। তো কোথায় বসবো এগুলো মাছগুলো নিয়ে, মানে সন্ধ্যার সময় যা অসুবিধা হয় না আমার, মানে সব দিক দিয়ে মশা আমার ধরে না, এদিকে আমি মশা হাত দিয়ে মারতে পারি না, এদিকে আমি কাজ করতে পারি ঠিক মতো, জানো তো এরকম অবস্থা হয়ে যায়। দিনের বেলা আনলে তাও আমার ঠিক আছে, তবে ওই যে একটু পর পর একটু একটু করে নিয়ে আসে যখন, তখনই আমার খুব রাগ ওঠে আর কি। মানে যখনকারটা তখনই রান্না করলাম ওটা আলাদা ব্যাপার, বা একসাথে নিয়ে আসলো অনেকক্ষণ পর ওটাও আলাদা ব্যাপার। তবে কি হয় বলো তো, দিনে মনে হয় 3-4 বার আনবে, একটু একটু করে আনবে, তো ওরকম করে ভালো লাগে না আমার। কাজ ছেড়ে ছেড়ে আবার ওই মাছ ধো, মাছ বাছো, আর সন্ধ্যার সময় আনলে তো বিশেষ করে আমার খুবই রাগ ওঠে, কারণ মশার কামড় আমি প্রচুর খাই, তখন খুব খারাপ লাগে আমার ওই সময়টা। আমি অনেক সময় ভাবি যে না আজকে মাছ ভাজবই না, কিন্তু কিছু করার নেই, যেহেতু অনেকগুলো মাছ নিয়ে এসছে, এখন মাছগুলোকে ফেলে দেবো মানে এমন অবস্থা হয়ে যায় না আমার বাঁচতে ইচ্ছে করে মাছ, না আবার ফেলাতে ইচ্ছে করে। ফেলা তো যাবেই না, কারণ কষ্ট করে যেহেতু মেরে নিয়ে এসছে, তাকে ফেলানো যায় বলো তো। আর ছোটো ছোটো মাছগুলো যে দেখলে তোমরা, ছোটো ছোটো মাছগুলো না বটির মধ্যে আঁশ ফেললে কিন্তু অনেকটাই সময় লাগবে ওখানে। তো সেই কারণে আগে দু একটা বড় বড় ছিল পুঁটি, পুঁটি তো না ওই চাঁদা মাছগুলো, তো ওগুলোর আঁশগুলো ফেললাম, দেখি অনেকটাই সময় লাগছে। তারপরে কি করেছি, আঁশগুলো না ফেলে সাইডগুলো কেটে ওই মাঝখানটা একটু ফালটি করে তারপর হচ্ছে আমি কি করেছি, আঁশগুলো না তুলে হচ্ছে কলেপাড়ে নিয়ে যাই। আর কলেপাড়ে ওই ঢালাই যে করা হয়েছে মাঝখানে ঢালাইটা, ওইটা না একটু মানে একদম প্লেন না, একটু ঢালাই টাইপের, তো তোমরা জানো একটু কীরকম হয়ে থাকে। তো ওইখানে আমি গিয়ে হচ্ছে সব মাছ হাত দিয়ে ঘষে নিলাম, আর খুব সুন্দর করে হচ্ছে মাছের আঁশগুলো যে আছে সেই আঁশগুলো উঠে গেছে। আমি যে কালকে কচুর পাতা রান্না করেছিলাম, তো তোমরা একজন বলেছ যে কচুর পাতা রান্না করাটা তো দেখালে না। আসলে কি বলো তো, রান্না করাটা আমি দেখাতে চাই, চেষ্টা করি দেখাতে। তবে এই যে দেখো আমি যেখানে রান্না করছি বসে, দেখো তো তোমরা উনুনের পাড়টা অন্ধকার অন্ধকার লাগছে না, ওখানে আমি ক্যামেরা লাগিয়ে দিলেও অন্ধকার অন্ধকার থাকে, মানে ভালো করে বোঝাই যায় না, এরকম অবস্থা। তো সেই কারণে হচ্ছে রান্না বান্নার কাজগুলো আমি যে করি, কী কী করি, কীভাবে রান্না করি না করি, তো সেটা না আমি শেয়ার করতেই পারি না। তাও আজকে দেখো লাগিয়ে দিয়েছি, জানি না কতটা বোঝা যাচ্ছে, তাও দেখো স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। এমনিতে ভিডিও দেখা যাচ্ছে, তবে ওই যে একটা হয় না কাছের থেকে আমি কি কি দিলাম, কি রান্না করছি, কাছের থেকে যে দেখাবো একটু সুন্দরভাবে, যে স্পষ্টভাবে দেখা যাবে, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না। তো সেই কারণেই কিন্তু আমি রান্না বান্নার ভিডিওগুলো ভালো করে দেখাতে পারি না। দেখো আজকে কী কী রান্না হয়েছে, মাছ ভাজা নিয়েছি, আর মাছ ওই যে একটু আলু বেগুন দিয়ে চটচটি টাইপের করেছি, আর ওটা হচ্ছে পটল ছিল ঘরে, আলু ছিল, আর ওটা কি চিচিঙ্গা নাকি লম্বা একটা, ওটা কি বলে চিচিঙ্গাই মনে হয় বলে, তো ওটা ছিল মানে, আর ভিন্ডি ছিল। ওই কয়েকটা জিনিস আর কি ছোটো ছোটো করে কেটে একটু ঘন্ট টাইপের আর কি করে নিয়েছি। আর এখানে বসে আমি একা একাই খাচ্ছি, কারণ সবাইকে আগে খেতে দিয়েছি, রান্না করার সাথে সাথে ওদের সবার আর কি খিদে পেয়ে যায়। তো আমার তো কাজ রয়ে গেছিলো রান্নাঘরে, রান্নাঘরটা তো পরিষ্কারও করতে হবে, সবার খিদে পেয়ে গেছে তাই ওদেরকে দিয়ে দিয়েছিলাম আগেই।
খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলার। আর আজকে হচ্ছে ঠাকুর পুজো দিতে পারিনি, আজকে বৃহস্পতিবার, তাও ঠাকুর পুজো দিতে পারলাম না। ভেবেছিলাম আজকে ওই যে আমের পল্লব নেবো এখান থেকে আর কি, রেখে রেখেছিলাম আর কি ভালো একটা, যে আমের পল্লব দিয়ে আর কি ভালো করে পুজো দেবো। কিন্তু তার আগে হচ্ছে আমাদের ওই যে শ্বশুরবাড়ির ওখান থেকে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা যেখানে আছে, তো ওখান থেকে খবর আসে আর কি, ঠাকুর দেওয়া যাবে না আর কি, মানে একজনের আর কি বাচ্চা আর কি হয়েছে, তো সেই কারণে আর কি পুজো দেওয়া যাবে না।
এক মাস আমাদের সচি থাকবে আর কি, এমনি সব কিছু খাওয়া যাবে, এক মাস সচি, ঠাকুর পুজো দেওয়া যাবে না। তো ওই জন্যে আর এখন তো আর ঠাকুর পুজো দেওয়াও যাবে না। তো আজকে বৃহস্পতিবার দিতেও পারলাম না, সকাল সকাল দিলে তাও ভালো হতো, আর সকাল সকাল দিতেও পারিনি, খুব সকাল সকাল দিলে ভালো হতো। আমারও দেরি হয়ে গেছে, এর মধ্যে খবরও চলে এসেছে যে হসপিটালে আর কি বাচ্চা হয়েছে। তো যাই হোক, এখন যে খাওয়া দাওয়া হয়েছে, প্রীতি মাত্র স্কুল থেকে আসলো, আমি এখন বাসনগুলো মাজবো, ওকে খেতে দিলাম, এই যে ও খাচ্ছে, আর আমি এখন এই যে বাসনগুলো মাজবো।
ওই জন্যে না যেটা ভাববা আগে কোনো কিছু করতে, যে জিনিসটা করতে ইচ্ছে করবে যে এই জিনিসটা করব এরকম করে সুন্দর করে, তো সেই জিনিসটা না অপেক্ষায় থাকতে নেই, সেই জিনিসটার অপেক্ষায় থাকতে নেই, সেই জিনিসটা না সঙ্গে সঙ্গে করাটাই কিন্তু ভালো। এই যে আমার এরকম হয়ে গেছে আজকে। ভেবেছিলাম বৃহস্পতিবারের দিন ঠাকুরটা একটু মানে আজকে একটু আর কি দেবো, তো হচ্ছে ওই আমি যে আসন তো না ওটা মানে একটা যে আমি কাঠ লাগিয়ে দিয়েছি তার উপরে যে ঠাকুরটা বসিয়েছি না, তো সেটা আজকে নামাবো, ভালো করে একটু বাঁধবো আর কি। বাঁধার পর হচ্ছে ভালো করে ওই জায়গাটা আরও একটু সাজাবো, সাজিয়ে হচ্ছে আমের পল্লব টল্লব দিয়ে আজকে বৃহস্পতিবার তো পুজো দেবো। তো অনেক কিছু আর কি ভেবে রেখেছিলাম যে ঠাকুর ওই জায়গাটা আজকে একটু পরিষ্কার করব, কারণ আসন তো নেই, ওরকম করে উপরে টিনের উপরে আমি ওই একটা কাঠ লাগিয়ে বসিয়ে রেখেছি আর কি ঠাকুরকে, তো সেইটাই আজকে ভালো করতাম। অনেক কিছু ভেবে রেখেছি, কিন্তু ওই যে সঙ্গে সঙ্গে তখন করিনি, শুধু ভেবেই রেখেছিলাম, ভেবেছি আর কি পরে একটু করি, ওই পরে একটু করি করতে করতে ভাবতে ভাবতে ওরকম করে ফোন এসে যায় আর কি, ফোন এসে যায় যে ঠাকুর দেওয়া যাবে না আমাদের বাড়িতে, যেহেতু নতুন মেম্বার চলে এসছে, তো সেই কারণে এটা তো মানতেই হবে আমাদের, কিন্তু এটা মানে আমার মনে হয় সবারই মানে, তো তোমরাও কি মানো এটা যে যদি নতুন মেম্বার আসে বাড়িতে তাহলে আর কি পুজো দেওয়া যায় না? তো আমাদের কিন্তু এটা এক মাস আর কি ধরে আর কি মানে, তো তোমাদের কতদিন মানে, আদৌ মানে কি না একটু কমেন্টে জানাবে। প্রীতি স্কুল থেকে এসেছিল, তারপর ওকে আমি খেতে দিলাম, ব্রেঞ্চে বসে পড়েছে, ঘরে দিয়েছিলাম ফ্যান চালিয়ে, বাইরে এসে বসে পড়েছে ব্রেঞ্চের মধ্যে। আর ব্রেঞ্চে কি বসা হয় ভালো বলো তো? আর ব্রেঞ্চে না খেতে দিতে চাই না দুজনকে, কি করে বলো তো, ব্রেঞ্চের মধ্যে খেলে ব্রেঞ্চের মধ্যেও ভাত ফেলবে আর মাটিতেও ভাত ফেলে, পরে আমার কাজটা বেশি বাড়ে, তো সেই কারণে না ব্রেঞ্চের মধ্যে আমি দিতে চাই না, বস্তা পেতেই দেই। তাও দেখো ব্রেঞ্চে বাইরে এসে বসে পড়েছে। ঘুম থেকে উঠেই এইভাবে বাড়ির কাজগুলো একটার পর একটা আমি করতেই থাকি। আর আমি দেখছি কাজগুলো যতই করি ততই কিন্তু কাজগুলো শেষ হতে চায় না। সত্যি বাড়ির এমনই কাজ সারাদিন করলেও শেষ হবে না, একটার পর একটা কাজ কিন্তু থেকেই যায়। তবে ওই যে প্রত্যেক দিন তো আর সব কিছু কাজ করা যায় না, কিছু কিছু আজকে করি, আর যেগুলো মানে আজকে করতে পারবো না সেগুলো কালকে করি। তো ওরকম করে সারাটা দিন আর কি প্রত্যেকটা দিন কাজ বাড়ির থেকেই যায়। সংসার জীবনটা এরকম মেয়েদের, সত্যি কাজ আর শেষ হয় না বাড়িতে। এই যে এখন বিকেলবেলা মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে হচ্ছে 3:30 কি 3:30 4টা বাজে, কারণ প্রীতি স্কুল থেকে 3:30-এর দিকে আসে, এখন 3:45 কি 4টা বাজে। তো এখনও আমার কাজ শেষ হচ্ছে না জানো তো। আর অনেক সময় কাজ থাকে, তাও আমি ভাবি যে না আজকে করবোই না আর কাজ, আজকে একটু রেস্ট করে কালকে করব। তো আজকে এই যে অনেক দিন ধরে আমার এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি না, তো খাওয়া দাওয়ার পর বাসন মেজে নিলাম, ওই দিকের বাইরের কাজগুলো সেরে তারপরে এখানে চলে আসলাম। এখানে চলে এসে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ড্রেসিং টেবিলটা আবার প্রত্যেক দিন পরিষ্কার না করলে না ওই যে কাজটা যে আছে না, কাজটার মধ্যে না ওই বালু, আমাদের তো বালু মাটি আর কি, তো উড়ে উড়ে যায়, আয়নাটা আর কি নষ্ট হয়ে যায় কাজটা। তো সেই কারণে ওটা পরিষ্কার করতে হয় প্রত্যেক দিন, মানে সাইডগুলো আমি প্রত্যেক দিন পরিষ্কার না করি, তবে ওই আয়নাটার মধ্যে একটু হলেও কাপড় আমি দিয়ে পরিষ্কার করবই। এইদিকে প্রীতমের বাবা দেখো ফোনটা বাড়িতে রেখে আবার বড়শি নিয়ে চলে গেছে ওইদিকে মাছ মারার জন্য। আর এদিকে প্রীতি ওর বান্ধবীকে ডেকে এসে হচ্ছে দুজনে বসে চেয়ারের মধ্যে রিলস দেখছে। তো আমি এখন যাব একটুখানি, আজকে একটু সময় পেলাম তাই ভাবলাম চলো আজকে একটু যাই পুকুর পাড়ের ওইদিকে, যেখানে আমি আর কি যাই। তো এখানে এসেই দেখি বড় একটা এখানে আর কি খড়ি ছিল পড়ে, তো ওটাকে আমি সরিয়ে রাখলাম, কারণ বাচ্চাগুলো দৌড়দৌড়ি করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য সাইডে রেখে দিলাম। আর এখানে এসে দেখো পুকুর পাড়ে বসে গল্প করার মজাটাই আলাদা সত্যি, মানে এখানে একদমই শান্ত পরিবেশ থাকে। আর আমরা যেখানে বসেছিলাম না, আকাশটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আর ওটাই বারবার বলছিলাম আমি যে দেখ আকাশটা কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে পরিবেশটা, ওদেরকে বলছিলাম আর কি। আর দুই সাইডে, মানে দুই সাইডে হচ্ছে পুকুর, আর ওই দূরে হচ্ছে ওই তোমার ওই ক্ষেতগুলো, জমিগুলো আর কি। তো ওই জমিগুলো যেদিকে আছে গাছপালাগুলো একদম সবুজ, আর আকাশটা একদম নীল নীল হয়ে আছে, সাদা নীল, এত সুন্দর লাগছিল না কি বলবো। মানে বিকেলবেলা করে ওই জায়গাটা ওরকম হয়ে যায়, খুব সুন্দর লাগে, মনে হয় যে একটা ছবি ভাসছে আর কি চোখের মধ্যে।
এই যে দেখো এতগুলো মাছ, এই সব মাছ হচ্ছে বড়শি দিয়ে নিয়ে আসে। প্রীতমের বাবা হচ্ছে সন্ধ্যার সময় বড়শিটা নিয়ে গেছিলো, তো দেখো এতগুলো বড়শি দিয়ে মাছ নিয়ে এসছে। আর দিনের বেলাতে তোমরা দেখেছো, দিনের বেলা জাল দিয়ে মাছ মেরেছিল, তো জাল দিয়েও কিন্তু বেশ ভালোই উঠেছিল, আর বড়শি দিয়েও কিন্তু দেখো খুব ভালো উঠেছে মাছ। আর এগুলো হচ্ছে সব পুঁটি মাছ, পুঁটি মাছে উঠেছে। আর এদিকে আমি একটু গেছিলাম ওইদিকে পুকুর পাড়ে গল্প করার জন্য, এমনিতে যাই না, হঠাৎ মঠাৎই যাই। তো ওইদিকে গল্প করতে গেছিলাম, প্রীতম আবার কি করেছে, এই যে দেখো 1 কেজি দুধ নিয়ে রেখেছে। দুধ দিতে আসে তো এদিকে একজন, তো ওখান থেকে আর কি দুধ নিয়ে রেখেছে 1 কেজি। তাই আর কি বলেছিলাম যে বিকেলবেলা রুটি খাবো রাতে, তো সেই কারণে দুধ নিয়ে রেখেছে। তো এখন ওই যে আটা মাখবো।
রাতে হচ্ছে দুধ দিয়ে রুটি খাওয়া হবে।
ওইদিকে মাছগুলো ভাজা করে রেখে দিয়েছি, কারণ আজকে তো আর মাছ খাবো না, ওগুলো কালকে রান্না করব। আজকে ওই যে প্রীতম দুধ নিয়ে রেখেছে, 1 কেজি দুধ নিয়েছে জানো তো। আমি তো ছিলাম না, ওই যে পুকুর পাড়ে ছিলাম, বসে গল্প করছিলাম। একটা কাকু আসে আর কি, মাঝে সাঝে আসে দুধ নেওয়ার জন্য বলে আর কি, ওদের তো গরু আছে অনেক, তো বাড়ি বাড়ি দিয়ে বেড়ায় আর কি। তো আসছিল না, ও নিয়ে নিয়েছে, আমাকে জিজ্ঞাসা না করে নিয়েছে ও। বিকেলবেলা না আমি বলছিলাম যে আজকে রুটি খাবো, তো ওই যে কলা নিয়েছিলাম কালকে, 5টা কলা ছিল, তো বলছিলাম যে আজকে রাতে রুটি খাবো, 5টা কলাও আছে, দুধটা হলে বেশ ভালো হতো, ওরকম করে বলছিলাম। তো আজকেই আবার দুধওয়ালাটাও এসেছে, দুধ নিয়ে রেখেছে, তবে কলা শেষ করে দিয়েছে। বিকেল হতে হতে 5টা কলাই শেষ হয়ে গেছে। তো ওই যে বলেছিলাম বলে ও আবার দুধ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, প্রীতম খুবই ভালোবাসে। তবে আমাদের এদিকে তো ওই গরু নেই সবারই না, দুধ নেই, তো আমি নিতে পারি না। তো ওই যে দুধ নিয়েছে, তারপর ওই যে রুটি বানালাম, রুটি দিয়ে এখন দুধ মানে দুধটা দেবো, তারপর হচ্ছে রুটি দুটো ধুয়ে দিলাম জল দিয়ে আগে, এখন ছোটো ছোটো টুকরো করে দুধ দিয়ে মেখে খাবে। ওরকম করে খেলে না পেটটা আর কি ভরে। কলাটা থাকলে বেশ আরও ভালো হতো, তবে 5টা কলা ছিল, 5টা কলাই শেষ করে দিয়েছে। আর এদিকে দুধটা গরম করে এনেছি, প্রীতমের বাবাকে বারবার ডাকছে আসো আসো, দুধ ঠান্ডা হয়ে যায়। আর ও যে বাইরে কি করছে অন্ধকারে কিছুই বুঝতে পারছে না, কোনো টুকিটাকি কাজ করছে আর কি, যখন যেটা মাথায় আসে টুকিটাকি কাজ করা শুরু করে দেয়। আর এদিকে দুধ কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, একটুখানি ভাতও আছে, তো প্রীতমের বাবাকে ভাত দিয়েছি, একটুখানি আগে ভাত খেয়েছে, তারপরে রুটি খেয়েছে। আর আমার তো হচ্ছে ছোট পেট, আমি যদি এখন ভাত খাই তাহলে রুটি খেতেই পারবো না। আর আজকে আমারও কেন জানি ভাত খেতে ইচ্ছে করছে না, আমারও আজকে না রুটি খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে ভাত আমি ওকে দিয়েছি আর রুটি আমি খেয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া হওয়ার পর আমি হচ্ছে আমাদের সাইকেলটা ওখানে রেখে দিয়েছি, বাসনগুলো সাইড করে রেখে সাইকেলটা ঘরে ঢুকিয়ে নিয়েছি, আর প্রীতমের সাইকেলটা ওর ঠাম্মার ঘরে রেখেছি। এদিকে মশারি টাঙা হয়ে গেছে, এখন সবাই মিলে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।